বল।
ঠিক আছে, যাচ্ছে এখন গঙ্গার ধার। তো চলে আসুন আজকে গঙ্গার ধারে হবে। তো ঢুকছে এখন গঙ্গার ধারে। এখানে গঙ্গাটা অনেকই নিচুতে আছে। গঙ্গাটা দেখুন, আমরা এখন সব থেকে নিচু পাতালের গঙ্গায় যেতে চলেছি। তো চলুন কি হয় দেখা যাক, আসুন গাই। এই দেখুন আমাদের এটা সব থেকে পুরনো একটি আতা গাছ বা সীতাফল যাকেই যাই বলুক। দেখুন এটা হচ্ছে বাঁশ বাগান আমাদের, আমাদের না অনেক কিছুই বাঁশ বাগান। আজকে বাঁশ বাগানে কি কি কোন ধারে কি জমি আছে সবই আপনাদেরকে দেখাবো। যেমন এটা আমাদের দশের নদী বা পুকুর যাই বলেন, মাছ এখন ছাড়া নেই যত সম্ভব। তো চলে আসুন, তো আজকে একটা পুকুর দেখাবো। দেখুন পুকুরটা দেখুন, না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে গঙ্গা আলাদা ছিল, পুকুর আলাদা ছিল। পুকুরে কোনো জল ছিলই না, কিন্তু এখন দেখো বর্ষাকালের দিন তো গঙ্গার পুকুর আর একটুর জন্য ডিফারেন্স হয়ে গেছে। একদিকে পুকুর একদিকে গঙ্গা, পুরো গঙ্গার জল পুকুরে ঢুকে গেছে এমন অবস্থা বর্ষাকালে। তো আসুন দেখাচ্ছি। আগে গঙ্গা ছিল ওই ওই দেখুন গাই, ওইখানে ওই ঝোলগুলো আছে ওইটা পর্যন্ত গঙ্গার জল এইখানে চলে এসেছে। ওই দেখুন নৌকা নিয়ে এখন মাছ ধরছে জেলেরা। সো গাইস, আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, আর এই ধারে সব চাষের জমি। দূর দূরান্ত থেকে সব এখন মাঠে কাজ করছে, এখন দেখতেই পাচ্ছেন। এখন বেশিরভাগ চাষ করছে আপনার। তো এখন চলে এসছে ওলের জমিতে। এখন ওল তোলা হবে না, কিছুদিন পর থেকে তোলা হবে। বেশ বড়ই হয়েছে পাতাগুলি। ওইখানে সব পটলের জমি দেখতেই পাচ্ছেন, কচু আছে, পটল আছে, এধারে ওল। হ্যাঁ, তো চলে আসুন।
গাছ, তালে তাল গাছে ভালোই তাল ধরেছে। আর এই দেখুন পটলের ফুঙে আমরা পটল ধরে আছে, আবার ফুলও ধরেছে অনেক পটল এই ধারে, আর এই ধারে সবই পটল। এটা একটি আমার কাকার জমি। আর তার আগে আপনাদের জন্মাষ্টমীর শুভেচ্ছা। যেহেতু সেদিনকে কিছু প্রবলেমগত আমাদের ভিডিও করা হয়নি, সেই জন্যে পরের দিন জানিয়ে দিচ্ছি, কিছু মনে করবেন না। আর আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আওয়ার গ্রিন ফ্যামিলির পক্ষ থেকে। তো ধন্যবাদ বন্ধুরা। এইগুলো হচ্ছে ফুলকপির চারা বসিয়েছে, এগুলো এখন ছোট আছে, ওগুলি বড় হয়ে গেছে, আর কিছুদিন পর থেকেই লাগাতে শুরু করবে। মাঠে এখন চাষ দেওয়া হয়ে গেছে জমিতে। আর কে কে ফুলকপি তরকারি খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন। তো এ দেখুন আর একটি জমিতে চলে এসছে কচুর ই। আগের দিন রাত্রে জল হয়েছিল বলে কত সুন্দর কচুর পাতাতে জলগুলি আটকে আছে। দেখুন অনেকটা পদ্ম গাছের গাছের মতন সুন্দরও লাগছে। সামনে সবই ওই দেখুন লঙ্কা গাছের জমি, ওই ধারে সবই বাঁশ গাছ আছে। আমাদের সে শুধু শুধু কলকাতা থেকে এসেছে ক্যামেরাম্যান হিসাবে। এখানে ক্যামেরাম্যান আর এডিটরের খুবই কমতি, তার জন্য কলকাতা থেকে আমরা এনেছি ক্যামেরাম্যান ও এডিটর একজনাই করবে। তো এবার থেকে নিশ্চয়ই ভালো হবে। আপনারা বলছেন একটু ক্যামেরা ভালো করো, এডিট ভালো করো, তা দেখাই যাক। আমরা ঢুকেছি করলা জমিতে, করলা বা করলা যাই বলেন, উচ্ছে করলা। এখানে প্রচুর করলা, আমি তো খাই না, যে খান একটু কমেন্টে বলে যাবেন। এগুলি মনে হয় ফল ধরবে, কারণ এ দেখুন এই যে ফলগুলি আছে, ফলগুলি ছোট ছোট ফল। আর এই দেখুন এই ফলটি বেশ বড় হয়েছে, বা জানি না এই ফলটি এখন ছোট্ট আছে কিনা, একটু কমেন্টে বলবেন। উচ্ছে আর করলার মধ্যে পার্থক্য কি? তবু ওইখানে একটি নারকেল গাছ লাগিয়েছে বা বসে আছে জানি না, কিন্তু লাগিয়েছে, ফল হয়েছে।
লাইটটা মারা।
দেখুন একদিকে ফুল হয়েছে, আর একদিকে ফল ধরতে শুরু করে দিয়েছে। কত সুন্দর একটা দৃশ্য দেখুন। সত্যিই প্রকৃতি অনেক সুন্দর গিফট করে আমাদেরকে মাঝে মাঝে, সেটা আমরা কুৎসিত বলে অনেক সময় এড়িয়ে যাই। আজকে একটা এমন একটা জমি দেখাবো আপনাদেরকে, চলে আসুন, যে আমার চিরশত্রু, এক নম্বরের চিরশত্রু দেখে যান। এ দেখুন সামনেই আছে, এ দেখুন সেই চিরশত্রু হচ্ছে এই ভেন্ডি। কিন্তু ফুলগুলো কি বা লেডিস ফিঙ্গার, কিন্তু ফুলগুলো দেখুন অসাধারণ ফুল, জবা ফুলের মতন দেখতে। ফলও হয়েছে, খুব দুর্দান্ত ফসল এটা। খেতে যাই হোক কেন কিন্তু দারুণ।
তো বন্ধুরা, এখন চলে এসেছি ফুলকপির ক্ষেতে। তো এই সিজনটা ফুলকপির হয়, তাও ফুলকপি লাগানো হয় আমাদের। হয়েছে ছোটো ছোটো, অতটাও সুন্দর হয়নি, এখন বর্ষার সময় পাতাগুলো নষ্ট হয়ে গেছে। তো ফুলকপি এই সময় চাষ হয় না, তাও এখন বারো মাস হয়ে গেছে ফুলকপির চাষটা। তো ফুলকপিগুলো পুরো পাতাগুলো নষ্টই হয়ে গেছে। তো বন্ধুরা, এই জমিটা হচ্ছে লাফা। লাফাগুলো এখনও ছোটই রয়েছে গাছগুলো, তার মধ্যে ওল লাগানো হয়েছে, আর ওলগুলো উঠেই যাবে কিছুদিন পর, বয়স হয়ে গেছে ওল গাছের। তো লাফাগুলো এখনও দেরি রয়েছে, ওই জাস্ট ছোট ছোট গাছ হয়েছে, লতানে গাছ, এগুলো পুরো একদম ভর্তি হয়ে যাবে, পুরোটা ভর্তি হবে, লাফা তারপর ধরবে গাছে। অনেকটাই বড়ই জমিটা করা হয়েছে। এই যে সব তার দিয়ে, মানে উপরে যদি ছাউনি মতো না করা হয় লাফাগুলো ভালো হয় না, মানে জমির মধ্যে যদি নেতিয়ে থাকে সেটা অতটা ভালো হয় না, তার জন্য একটু উঁচু জায়গায় রাখতে হয়। তো বন্ধুরা, এখন আছি আমি লাল শাকের জমিতে। আমার একটা ফেভারেট শাকের মধ্যে, ভালো লাগে। কার কি লাগে একটু কমেন্টে বলো। লাল শাকটা অনেকটাই ভালো লাগে। এখন জাস্ট ছোটো ছোটোই শাকগুলো, বুঝতেই পারছেন কতটা ছোট। আর দিন পনেরো পর থেকে এটা খাওয়ার যোগ্য হবে। খুব সুন্দর লাগছে, গোটা জমিটার মধ্যেই রয়েছে লাল শাক, তার মধ্যে কিছু নোটের শাকও রয়েছে ভিতরে ভিতরে।
তো গাইজ আজ এই পর্যন্তই থাকলো আমাদের ভিডিও। ও পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এইটুকুনি, তো টাটা, বাই বাই।